অন্তর্বর্তী সরকারের প্রথম বাজেট কাল। কর ব্যবস্থাপনায় আনা হচ্ছে বড় পরিবর্তন। কিছুটা বাড়বে ব্যক্তির করমুক্ত আয়সীমা। এক্ষেত্রে নিবন্ধিত জুলাই যোদ্ধারা পাবেন আরও বেশি ছাড়। বাড়তে পারে ইলেকট্রনিক্স যন্ত্র, মোবাইল ফোন সেট, সাবান, শ্যাম্পু, ফ্রিজ, এয়ার কন্ডিশনারের দাম। কমতে পারে অপরিশোধিত তেল, চিনির শুল্ক, টায়ার, টিউব, ব্রেক সু, বাস ও মাইক্রোবাসের আমদানি শুল্ক কমানোর চিন্তা করছেন অর্থ উপদেষ্টা। কমতে পারে সম্পত্তি নিবন্ধন ফি। রিমন রহমানের রিপোর্টে বিস্তারিত।
কোন পণ্যের দাম বাড়ছে, কমলই বা কি, বাজেট এলেই এসব বিষয়ে থাকে মানুষের আগ্রহ। পরিবর্তিত সময়ে এসেছে বাজেট, শুল্ক ও কর কাঠামোতে আনা হচ্ছে বড় ধরনের পরিবর্তন। উচ্চ মূল্যস্ফীতির এই সময়েও কয়েক বছর ধরেই একই জায়গায় রয়েছে ব্যক্তির করমুক্ত আয়সীমা। তবে পরিবর্তিত এই সময়ে কিছুটা নমনীয় হচ্ছে সরকার। নিবন্ধিত জুলাই যোদ্ধাদের করমুক্ত আয়সীমায় দেয়া হচ্ছে বড় ধরনের ছাড়।
কর দিতে যাবো হ্যারাসমেন্ট, সেজন্য পূর্ণ মাত্রায় ডিজিটাল, এবং এটা এখন থেকেই আছে যে সামান্য সেটা না, এবং সামনে বাজেট থেকে এইটা একটা ব্যাপক কর্মসূচি নেওয়া দরকার।
প্রস্তাবিত বাজেটে কর ব্যবস্থায় যে পরিবর্তন আনা হচ্ছে তাতে ব্যক্তি জীবন এবং ব্যবসায় তৈরি হবে চাপ। মোবাইল ফোনের উৎপাদন পর্যায়ের ভ্যাট বাড়াতে চান অর্থ উপদেষ্টা, এতে বাড়তে পারে দাম। কর সুবিধা তুলে নেওয়ায় বাড়তে পারে lift, blender, juicer, mixer, iron, rice cooker, pressure কুকারের দাম। Motor vehicle manufacturing, washing machine, microwave oven, electronic ওভেনে 5% ভ্যাট বসতে পারে। এর প্রভাবে বাড়তে পারে দাম।
রেট বরঞ্চ বেশি হলে রাজস্ব ফাঁকি দেওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে, কারণ আমাদের মূল সমস্যা রেট না, আমাদের হচ্ছে এনফোর্সমেন্ট, বুঝতে হবে। এইটা এনবিআর এখানে অনেক দুর্বলতা আছে, ওইটা আমাদের বাড়াতে হবে।
আমদানিতে শুল্ক বৃদ্ধির প্রস্তাব দিতে পারেন অর্থ উপদেষ্টা। এতে বাড়বে সিগারেট তৈরির কাগজের দাম। ফ্রিজ, এসির কম্প্রেসার উৎপাদন পর্যায়ে অব্যাহতির সুবিধা বাতিল হচ্ছে। ওটিটি প্ল্যাটফর্মের সেবার উপর ধরা হচ্ছে 10% সম্পূরক শুল্ক। প্লাস্টিকের সব ধরনের পণ্য, টয়লেট্রিজ সামগ্রীতে ভ্যাট 7.5% থেকে বেড়ে 15% প্রস্তাব করতে পারেন অর্থ উপদেষ্টা।
That has to be, কারণ দেশের অর্থনীতি যদি এগিয়ে যায় তাহলে তো মানুষ ব্যবসা বাণিজ্য সব কিছু এগিয়ে যাবে, তখন মানুষের করযোগ্য ক্ষমতা বাড়বে, তো সেটা তো আমরা দেখছি না।
ন্যূনতম কাস্টমস মূল্য বৃদ্ধির কারণে lipstick, eye makeup, face powder, কসমেটিক্সের দাম বাড়তে পারে। শুল্ক স্তর পরিবর্তনের কারণে বাড়বে কম্পিউটার অ্যাক্সেসরিজ, বেভারেজ বা পানীয়, শিশু খাদ্যের দাম। ভ্যাট বৃদ্ধির কারণে বাড়তে পারে প্লাস্টিক পণ্যের দাম। অন্যদিকে চিনির আমদানি শুল্ক কমানোর প্রস্তাব দিতে পারেন অর্থ উপদেষ্টা। এছাড়া বাস ও মাইক্রোবাস, অপরিশোধিত জ্বালানি তেল, টায়ার, টিউব, ব্রেকের উপর শুল্ক কমতে পারে। ইনসুলিন, ক্যান্সার সহ 59 ধরনের ওষুধের কাঁচামাল আমদানিতে প্রত্যাহার হচ্ছে শুল্ক।
3.5 লক্ষ টাকা আয় তো যে কোনো লোকের হবে 20-25 হাজার টাকা, কিন্তু আমরা দেখেছি রিটার্ন আসছে 2/3 জিরো ট্যাক্স। এখন এটা ট্যাক্স অফিসিয়ালদের ব্যাপার স্যাপার তো আছেই জানেন, জিরো ট্যাক্স মানে তো ওদের কাছে কিছু আদায় তো করেছেই সরকারের কোষাগারে।
ন্যূনতম আয়কর হচ্ছে ৫,০০০ টাকা। একই সঙ্গে নতুন করদাতাদের জন্য দিতে হবে ১,০০০ টাকা। বর্তমানে ১ লাখ টাকা ব্যাংকে রাখলে কোনো আবগারি শুল্ক দিতে হয় না, তবে এই অঙ্ক বাড়িয়ে করা হচ্ছে ৩ লাখ টাকা। অভ্যন্তরীণ আয় বৃদ্ধির মাধ্যমে বাজেট ঘাটতি মোকাবেলা করতে চায় সরকার। এজন্য আগামী বাজেটে কর ব্যবস্থায় আনা হবে বড় ধরনের পরিবর্তন। তবে ঢালাওভাবে সাধারণ মানুষের ঘাড়ে করের বোঝা চাপালে সংকট আরও তীব্র হতে পারে। রিমন রহমান, যমুনা নিউজ, ঢাকা।
বড়।